আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে রওনা হয়েছিলাম আমার বন্ধু মাদ্রাসায় চাকরি করে, সেখানে তার মাদ্রাসার ছাদ ঢালাইয়ের কাজ শুরু হয়েছে আজকে। ওই জন্য আমাদের বন্ধুদেরকে দাওয়াত দিছিল যে তোরা সবাই চলে আয়, দাওয়াত রইল, আর যে যা পারিস আমার এখানে দান করবে আল্লাহর রাস্তায়। তো আমরা সকলেই রওনা হয়েছিলাম, যাচ্ছিলাম। বন্ধুর মাদ্রাসা হচ্ছে আপনার জয়পুরহাট। যাওয়ার পথে এটা হচ্ছে আপনার বর্তমান পাঁচবিবি যাওয়ার আগে আর কি, সকলেই যাচ্ছিলাম। অলরেডি পাঁচবিবি ঢুকে পড়েছি আমরা। এটা দেখতে পাচ্ছেন সামনে যাচ্ছে রায়হান এবং তৌহিদ। এইটা পাঁচবিবি শহর, দেখেন কেমন। আলহামদুলিল্লাহ অনেক খুশি। এখন নিজের টাকা পয়সা ওই রকম তেমন নাই রে ভাই, তারপরেও মন তো চাই ঘোরার জন্য। কি করি, নিজেকে চেক দিতে পারি না, এই জন্য সপ্তাহে একটু ঘুরতে বের হই আমরা। আমাদের টার্গেট ছিল আমরা শুক্রবারে যাব, তবে তার ছাদ ঢালাইয়ের কাজ শনিবারে, ওই জন্য শুক্রবার কালকে যাওয়া হয়নি, আজকে গেছিলাম আর কি। তো আলহামদুলিল্লাহ খুব সুস্থভাবে আমরা ঘুরে আসলাম। এই জায়গাটা সবাই চিনতে পারবে না, এটা হচ্ছে আপনার জয়পুরহাট থেকে মঙ্গলবাড়ি যাওয়ার কুটিবাড়ি ব্রিজ আছে, কুটিবাড়ি ব্রিজের ওই পারে এটা হচ্ছে বটগাছটা। এখানে আমরা সবাই একটু দাঁড়িয়ে রেস্ট নিলাম। ওই হচ্ছে আমাদের বন্ধু আমাদের রিসিভ করতে আসবে, ওই সামনে ডান সাইডের রাস্তা দিয়ে আসবে, কিন্তু আমরা চিনতে পারছিলাম না, ওই জন্য তাকে কল দিলাম। সে বললো তোরা ওখানেই দাঁড়া, আমি আসতেছি। ওই সামনে ওটাই হচ্ছে কুটিবাড়ি ব্রিজ। এই সাইডে এই রাস্তা দিয়ে আপনার মঙ্গলবাড়ি যায়। এখানে আবার এই দেখতে পাচ্ছেন শহীদ, সে এক মাপের বড় কন্টেন্ট ক্রিয়েটর না হলেও চেষ্টা করতেছে আর কি, বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর হবে। তো ওখানে বসে আবার ভিডিও করতেছে। আলহামদুলিল্লাহ অনেক মজা করলাম। জীবনে কিছু পাই বা না পাই রে ভাই, ঘোরাফেরার মধ্যে কিন্তু অনেক মজা পাই, ভালো লাগে। তার মধ্যে আবার এরকম মনে করেন মাদ্রাসার তালবে ইলমের সাথে আমি একটু দুষ্টামো করলাম। এইরকম মাদ্রাসার তালবে ইলম বন্ধু অনেক ভালো, আপনার নিশাখোর গাঁজাখোর এরকম বন্ধুর থেকে। আমরা সকলেই মাদ্রাসাতে একসাথে লেখাপড়া করছি আলহামদুলিল্লাহ। আমরা লেখাপড়া বাদ দিলেও আমরা ব্যবসা করি এখন, তারপরেও আমাদের সবার মধ্যেই মিল আছে। এইটা হচ্ছে আমরা খেতে বসার আগ মুহূর্তে আর কি, আমরা এটা খেতে বসছি, আমাদেরকে খাইতে দিছে আমার বন্ধুর মাদ্রাসায়। খেতে বসে একটু আর কি শয়তানি হলো। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আলতা দিঘি। আলতা দিঘি গেছিলাম, যারা গেছেন তারা অবশ্যই দেখছেন। আলতা দিঘি থেকেও ঘুরে আসলাম আলহামদুলিল্লাহ। জীবনও যাওয়া হয়নি, আজকেই প্রথম গেছিলাম আর কি। খালি নাম শুনি কিন্তু কখনো যাওয়া হয় না। আপনি যদি যেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওখানে গিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো, দেখলাম অনেক সুন্দর দৃশ্য আর কি। চারি সাইডে আপনার হচ্ছে শাল বাগান, অনেক সুন্দর আবহাওয়া। আগে কখনো যাওয়া হয়নি, তো মাঝে মধ্যে ঘুরলে মন ভালো থাকে, এই জন্যই আর কি ঘোরা।